আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার সবথেকে বড় আপডেট নিয়ে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, আগামী পঁচিশ নভেম্বরের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে পারে আরও একটি শক্তিশালী লঘুচাপ, যা পরবর্তী ছাব্বিশ সাতাশ নভেম্বরের মধ্যেই শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড় সেনিয়রে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়টির সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার। এতে করে আবারও বাংলার কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা তৈরি করতে পারে। এছাড়া আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই অধিকাংশ জেলাতে বিস্তার লাভ করতে পারে শৈত্যপ্রবাহ। কয়েকটি জেলাতে ঘন কুয়াশা এবং কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসার সম্ভাবনাও রয়েছে। আজ পনেরোই নভেম্বর শনিবার এবং আগামীকাল ষোলোই নভেম্বর রবিবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি দেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়ার পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ ভোর রাতের দিকেই কিছুটা ঘন কুয়াশার দেখা মিলতে পারে রাজশাহী বিভাগের রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে। কোথাও কোথাও ষাট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশা থাকতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও এক দুই পার্সেন্ট থেকে কোথাও কোথাও ষাট সত্তর পার্সেন্ট পর্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এদিকে আমরা দেখতে পাবো খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও আংশিক ঘন কুয়াশা থাকতে পারে। সেই সাথে উত্তরাঞ্চল, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও আংশিক কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে তীব্র শৈত্যপ্রবাহ ধেয়ে আসতে চলেছে ভারতের কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, এদিকে মালদা, গাদ্দা, এদিকে আমরা দেখতে পাচ্ছি শিবগঞ্জ, পুরুলিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি আড়াইরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি এই অঞ্চলগুলোতেও তীব্র থেকে তীব্রতরভাবে শৈত্যপ্রবাহ প্রবেশ করতে শুরু করেছে। ভারতের ত্রিপুরা রাজ্যের তাপমাত্রাও কিন্তু কিছুটা কমতে শুরু করেছে। সেই সাথে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলাগুলোতেও কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে ঢাকা বিভাগে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতেও কিছুটা কুয়াশার আভাস দেখা যাচ্ছে। সেই সাথে ভারতের মিজোরাম এবং মেঘালয়ের দিকেও তীব্র থেকে তীব্রতর ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং আসামের দিকেও আংশিক ঘন কুয়াশা এবং শৈত্যপ্রবাহের প্রবেশ ঘটে গিয়েছে। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা শৈত্যপ্রবাহের আপডেটটা সম্পর্কে জেনে নিব।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু দেশের আট বিভাগের চৌষট্টি জেলার তাপমাত্রা ধেই ধেই করে কমে যাচ্ছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রিতে চলে আসার সম্ভাবনা রয়েছে ভোর রাত থেকে শেষ রাত পর্যন্ত। এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বনিম্নতে চলে আসার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে ষোলো থেকে সতেরো ডিগ্রি এবং কোথাও কোথাও সর্বনিম্ন আঠারো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। ভারতের ত্রিপুরা, এদিকে উদয়পুর, আরামপুর, আমবাসা অঞ্চলগুলোতেও সতেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস এবং মিজোরাম এবং মেঘালয়ের দিকে কিন্তু আমরা দেখতে পাবো কোথাও কোথাও দশ ডিগ্রির নিচে কিন্তু চলে আসার সম্ভাবনাও রয়েছে। আসামের দিকে আমরা দেখতে পাবো ষোলো থেকে সতেরো ডিগ্রি, কোথাও কোথাও কিছুটা কম বারো তেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে এবং উত্তরাঞ্চল রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে ষোলো অথবা সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও সতেরো আঠারো ডিগ্রি সর্বনিম্ন ভোর রাতের দিকে থাকতে পারে এবং খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও ষোলো থেকে সতেরো। ভারতের এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া, আড়াইরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ অঞ্চলগুলোতেও ষোলো সতেরো ডিগ্রি এবং দার্জিলিং, এদিকে কোচবিহার এই অঞ্চলগুলোতে দেখতে পাবো দশ থেকে বারো ডিগ্রিতে চলে আসার সম্ভাবনাও রয়েছে। এবং আমরা দেখতে পাবো ত্রিপুরা রাজ্য সহ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়াটাই কিন্তু শীতল হয়ে উঠবে এবং সব জায়গাতেই কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে যাবে। বিশেষ করে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে পনেরো থেকে ষোলো ডিগ্রিতে চলে আসতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও সর্বনিম্ন ষোলো থেকে সতেরো ডিগ্রিতে চলে আসার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা বিরাজমান থাকতে পারে দুপুরের দিকে, যেহেতু আকাশটা একেবারে ক্লিয়ার। ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে এবং বরিশাল বিভাগেও সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসে। খুলনা বিভাগেও আমরা দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা দেখতে পাবো এদিকে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি এবং রাজশাহী বিভাগেও সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এদিকে রংপুর বিভাগে আমরা দেখতে পাচ্ছি আঠাশ ডিগ্রি। ভারতের পশ্চিমবঙ্গের আকাশেও আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু উঠতে পারে দুপুরের দিকে সাতাশ থেকে ছাব্বিশ ডিগ্রি পর্যন্ত। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা এই বিভাগগুলোতেও সাতাশ আঠাশ ডিগ্রি, চট্টগ্রাম বিভাগেও সাতাশ থেকে আঠাশ ডিগ্রি এবং অধিকাংশ জায়গাতেই উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ থাকতে পারে। সিলেট, ময়মনসিংহ বিভাগেও কিন্তু আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি। ভারতের ত্রিপুরা রাজ্যেও আমরা দেখতে পাবো উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সর্বোচ্চ থাকতে পারে। মিজোরাম এবং মেঘালয়ের দিকে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু বিশ ডিগ্রিতে ওঠার সম্ভাবনা। আসামের দিকেও আমরা দেখতে পাবো সাতাশ আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিনের বেলা দুপুরের দিকে সর্বোচ্চ উঠতে পারে। বৃষ্টিপাতের পূর্বাভাস থেকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলার আকাশ একেবারে পরিষ্কার, বঙ্গোপসাগরও মোটামুটি শান্ত রয়েছে।
তবে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের অনেকটা গভীরে একটি লঘুচাপ তৈরি হয়েছিল, সেটি কিন্তু পরিপূর্ণভাবে শ্রীলঙ্কার উপকূলে আঘাত এনেছে, যার ফলে শ্রীলঙ্কার অঞ্চলগুলোতে কিন্তু প্রায় সবগুলো জেলাতেই সবগুলো জায়গাতেই দশ থেকে বারো মিলিমিটার পর্যন্ত আংশিক বৃষ্টি প্রবাহ বিরাজমান রয়েছে। সেই সাথে ভারতের এদিকে তামিলনাড়ুর অঞ্চলগুলোতেও বৃষ্টি প্রবাহ কিছুটা আঘাত এনেছে। বঙ্গোপসাগরের গভীরে প্রায় এক দুই হাজার কিলোমিটার পরে মোটামুটি বৃষ্টি প্রবাহ রয়েছে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাবো বঙ্গোপসাগরের মোটামুটি অবস্থানগুলোতে শান্ত পরিবেশ বিরাজমান রয়েছে। ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের আট বিভাগের চৌষট্টি জেলা, ভারতের কলকাতা, এদিকে পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, শিলিগুড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে আপনার ত্রিপুরা, আসাম, মিজোরাম, মেঘালয়, সবগুলো রাজ্যের আকাশটাই মোটামুটি মেঘমুক্ত রয়েছে আজকাল এবং আগামী বিশ তারিখ পর্যন্ত আমরা মোটামুটি বাংলার আকাশ একেবারেই মেঘমুক্ত দেখতে পাবো। এরপরে কিন্তু কিছুটা মেঘমালা এই অঞ্চলগুলোতে ঢুকে পড়তে পারে, কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা তৈরি করতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাবো ঘূর্ণিঝড়ের প্রভাবে দু এক জায়গায় কিন্তু বৃষ্টি প্রবাহ তৈরি করতে পারে, তখন কিন্তু আপনাদেরকে পরিপূর্ণ আপডেট জানিয়ে দেওয়া হবে। বায়ু প্রবাহ চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি এই মাসের একুশ বাইশ তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যেটি কিন্তু পরবর্তীতে শক্তি সঞ্চয় করে আস্তে আস্তে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। এবং আপাতত কিন্তু সঠিক পূর্বাভাস বলা যাচ্ছে না, কয়েকদিন অপেক্ষা করতে হবে, এরপরেই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ পূর্বাভাস জানিয়ে দেওয়া হবে। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।